সমস্ত পেশাজীবী সহ ব্যবসা ব্যবসা অনেকে ব্যবসা বাণিজ্য করে, এখানে সবাই এখানে উপস্থিত। আসসালামু আলাইকুম। দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আপনারা সবাই অবগত,
সামনে থেকে।
আপনারা সবাই অবগত। নদীর এপার ভাঙ্গি ওপার করে এই তো নদীর খেলা। সকালবেলা আমি ভাই ফকির সন্ধ্যাবেলা। নবাব সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন। সেই নবাবের চক্রান্তে, হ্যাঁ, বিদেশিদের চক্রান্তে নবাব নিজেও গেল, নিজের সব পরিবারের সকলে চলে গেল। অনেক ঘটনা আছে। তারপর ফেরাউন শুধু মিশরের মিশরের খোদা, মিশর একটা দেশের খোদা, সমস্ত পৃথিবীর খোদা না। এই ফেরাউনা ফেরাউনা বহু বহু চেষ্টা করছে, বহু চেষ্টা করছে, শেষ পর্যন্ত ফেরাউনকে কন্ট্রোল করার জন্য মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই হারুনকে এখানে মুসা আলাইহিস সালামের কথা মুখে বাঁধত, সেই জন্য বললো যে আমার একটা কথা দরকার, তো আমার ভাই আছে, তোমার ভাইয়ের আল্লাহ বললো হ্যাঁ ভাইয়ের নবী করে দিল, এখানে পাঠাইল। বহু ঘটনা গেছে, বহু চেষ্টা করছে, বহু ঘটনা হয়েছে, কিন্তু ফেরাউন ফেরাউন শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ফেরাউন তার সঠিক জায়গাতে ছিল। ফেরাউনের একটা গুণ ছিল, রাত্রে বেলা দিনের বেলা যাই করতো, রাত্রে বেলা ফেরাউন করতো পাহাড়ে এখান থেকে সেজদা করতো, এ আল্লাহ আপনি আল্লাহ, আপনি আল্লাহ, আমাদের মাঝে যদি আমাদের যে মাঝে যদি খোদা বলে আমার তো ভালো লাগে। শেষ পর্যন্ত ফেরাউন ধ্বংস হয়ে গেছে। আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি গেছে, কত লোক মামলা মোকদ্দমা, বাড়ি ছাড়া ঘর ছাড়া, কত লোক যে কত আমাদের জাবুর ইউনিয়নে আমার নামে কেস, আমার ছেলেদের নামে কেস, এমন প্রত্যেকের প্রত্যেকের অনেক অনেক লোকের নামে গায়েবী মামলা, গায়েবী মামলার অভাব নাই। এখন গায়েবী মামলার অভাব নাই। শেষ পর্যন্ত কি হইল? শেষ পর্যন্ত সব সব মনে করছিল এই আয়নাঘর আয়নাঘর টায়নাঘর সব করে মানুষকে নির্মম হত্যা করছে। আয়নাঘরের ঘটনা আপনারা জানেন না। এখানে সব মানুষকে ঢুকে যায়, অনেক লোক মারা যেত, সেটা কঙ্কাল কয়েক ফাইনাল মূল দরকার। তো যাই হোক, এখন আপনাদের কথা দেশ একটা পরিবর্তন হয়েছে, সরকার এসে বলছি একটা দেশ পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন হওয়ার পর দেশের অনেক জায়গায় বাড়ি ঘর বাড়ি ঘর এই সমস্ত ভাঙচুর বিভিন্ন হয়েছে। তা আমার একটা একটাই কথা, আমাদের ইউনিয়নে এই ধরনের কোনো ভয়াবহ কোনো ঘটনা হয় নাই। এখানে হিন্দু হিন্দু মাইনরিটি হিন্দু আছে, অফিস আদালত ব্যাংক ট্যাঙ্ক বিভিন্ন ইয়ে আছে, বা গ্যাস ফিল্ড আছে, বিভিন্ন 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 প্রতিষ্ঠান আছে। কোন কোন দোকানপাট কোন উসিলা নিয়ে যাতে কোনো ভাঙচুর বা কোন রকমের হিন্দুদের অত্যাচার নিপীড়ন যদি হয়, এই জনগণ যে অ্যাকশন নিবে আমি বলে দিলাম। জনগণ অ্যাকশন নিবে যদি এই দেশের কোনো সাধারণ লোকের ভালো লোকেদের বিরুদ্ধে যদি কোনো এই ধরনের বাড়ি ঘর বিভিন্ন ঘটনা করে। তো যাই হোক, আমি শেষ কথা এই, আপনার সবাই সচেতন ব্যক্তি, আপনারা সচেতন থাকবেন। এখানে যেমন হাসিম মেম্বার আছে, হাসিম মেম্বার যদি এদিক দিয়ে বললে ঠিক থাকে, গাঙ্গাটা ঠিক, মমিনরা যদি ঠিক থাকে, বলুক ঠিক, সোমনাথ দুই ঘন্টা নির্ধারণ ঠিক থাকবে। এখানে ইয়ে আছে মতি ডাক্তার, তারা ঠিক থাকবে, সব ঠিক। এইভাবে আমরা সব গ্রামে গ্রাম প্রহরী হিসেবে এখানে কাজ করতে হইব। যদি সেইভাবে কাজ না করা হয়, আমাদের যে সুফল সুফল বিনষ্ট হবে, আমি একটু বুঝে দিলাম। আপনারা যদি সেটা যদি না করেন, আমাদের যে সফলতার সামনে সফলতার আরো সামনে সেই সফলতার বিনষ্ট হবে। আপনারা জানেন, আর ইউনুস সাহেব আজকে আসে টিভি টিভিতে মোবাইলে দেখছেন, আজকালকার মতো একটা একটা হ্যাঁ রাত আটটার মধ্যে এক একটা কমিটি গঠন হবে। তা আমরা প্রত্যেকে আল্লাহ দিক থেকে আল্লাহ দিক থেকে আপনারা প্রত্যেকে এই দেশ দেশটার কথা আপনারা লক্ষ্য রাখবেন, দেশের মানুষের যে কোনো অসুবিধা না হয়। আর যারা নাকি অন্যায়কারী যারা আছে, চুরির প্রবলে তারা নিজের কর্মফল নিজেই ভোগ করবে, এটা কারো বলতে হবে না। তারা অন্যায়কারীরা আমরা জানি এই দেশে কারা অন্যায় করছে বা করে না, আমরাও জানেন, আমরাও জানি। কিন্তু অন্যায়কারী অন্যায়কারী অন্যায়ের অবস্থায় থাকে। আল্লাহ প্রত্যেককে হেফাজত করুক আপনাদের, যাতে দেশটা যাতে সামনে আমরা নতুন সূর্যের আলো যাতে আমরা দেখতে পাই।
নাসরুম মিনাল্লাহি আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين রব্বুল আলামিন, আমরা যে উদ্দেশ্যে এখানে আমরা সবাই সমবেত হয়েছি, এই দেশটা যাতে শান্তি হয়, আপনার এই দেশটা যাতে শান্তি হয়, আল্লাহ আপনার হাবিবের খাতিরে এই দেশের প্রতি আল্লাহ, বাংলাদেশের প্রতি আল্লাহ রহমত নাজিল করেন। বাংলাদেশে বাংলাদেশের যে বিগত দিনে যে যে ঘটনা, এই ঘটনা আপনি করে লাভ নাই। এখন দেশটা যাতে আল্লাহ হেফাজত থাকে, এই দুনিয়ার মধ্যে যে অন্ধকার আল্লাহ আপনি ক্লিয়ার করি রব্বুল আলামিন। অনেক আলেম ওলামা আছে, অনেক হাফেজ আছে, অনেক ডাক্তার লোক আছে, আল্লাহ হাফেজ এই দেশের প্রতি রহমত নাজিল করে। আমি